হ্যালো বন্ধুরা, আজ তোমাদের সঙ্গে শেয়ার করব শীতকালের স্ক্রাব, বডি স্ক্রাব বা ফেস স্ক্রাব দুটোই ইউজ করতে পারো। শীতকালে স্ক্রাবটা ভীষণ প্রয়োজন, কারণ আমাদের ত্বক খুব ডিহাইড্রেট হয়ে পড়ে, ত্বকে খুব চামড়া ওঠে, ড্রাই হয়ে থাকে। তো এগুলোকে ক্লিন করার জন্য স্ক্রাব মাস্ট। এই স্ক্রাবটা করলে তোমাদের ত্বক অনেক ফর্সা হবে, অনেক নরমও থাকবে। তো চলো সবার প্রথমে নিয়ে নিতে হবে আমাদের কফি। কফি কিন্তু আমাদের স্ক্রাবিংয়ের জন্য খুব ভালো, তাছাড়াও পুরো বডিতে ডিট্যানিংয়ের কাজ করে, স্কিনকে অনেক বেশি ফর্সা বানিয়ে দেয়। এর মধ্যে নিয়ে নেব হাফ চামচ চালের গুঁড়ো। চালের গুঁড়ো কিন্তু আমাদের ত্বকের মৃত কোষগুলোকে তুলে ত্বককে অনেক বেশি লাইট করে এবং ব্রাইট করে। এর মধ্যে নিয়ে নিতে হবে 1 থেকে 1.5 চামচ চিনি। তোমরা চিনিটা যদি একটু মানে মোটা হয় তাহলে না একটু গুঁড়ো করে নিও, আমি এভাবেই নিয়েছি। তো দেখো চিনি কিন্তু খুব ভালো স্কিন ব্রাইটনিং লাইটনিং করে, স্কিনকে অনেক বেশি টান টান দেখায়। এর মধ্যে 1 চামচ মতো মধু নিয়ে নিতে হবে। মধু কিন্তু আমাদের ত্বককে খুব বেশি ফর্সা বানায়, নরম রাখে। শীতে যে রাফ হয়ে যায় স্কিন, খসখসে হয়ে যায়, সেগুলোকে নরম টান টান করে দেয়। এবার নিয়ে নিতে হবে যেটা মেইন উপকরণ, সেটা হচ্ছে অলিভ অয়েল। এখানে 2 চামচ মতো অলিভ অয়েল, প্রথমে আমি 1 চামচ দিলাম, মিশিয়ে দেখব যে এটাতে হয় কি না, যদি না হয় আবার এর মধ্যে আরেক চামচ দেব। তো অলিভ অয়েল কিন্তু আমাদের শরীরে স্ট্রেচ মার্ক, ফাটা দাগ এগুলো দূর করে, তার সাথে সাথে অনেকক্ষণ ময়শ্চারাইজার রাখবে। দেখো আরেক চামচও আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার সমস্ত উপাদান ভালো করে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে এটাই পুরো ফেসে, বডিতে অ্যাপ্লাই করতে হবে, এমনকি হাতে পায়েও অ্যাপ্লাই করতে ভুলবে না। মোটামুটি অ্যাপ্লাই করে 2 মিনিট মতো মাসাজ করে হালকা হাতে তারপরে পুরো শরীরে রেখে দেবে, মুখে রেখে দেবে। 10-5 মিনিট হয়ে গেলে এমনি ঠান্ডা জল দিয়ে ধুয়ে ফেলবে। তো এভাবে করো, তোমার ত্বক ফর্সা উজ্জ্বল থাকবে।